আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের crochet baby কোটের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, পার্ট টু। তো গত পর্বে মানে পার্ট ওয়ানে আমরা এতটুকু করেছিলাম। আমি যদি একবার রিপিট করি তাহলে আমরা এখানে ইয়কের বেসটা শুরু করেছিলাম। এখানে ফার্স্টে আমার এগারোটা সিঙ্গেল crochet, এরপর একটি কর্নার, কর্নারে হচ্ছে আমার তিনটা সিঙ্গেল crochet, মাঝখানে সিঙ্গেল crochet তে আমরা এভাবে মার্কার দিয়ে মার্ক করেছি। এখানে মার্কার দিয়ে মার্ক মার্ক করাটা খুব জরুরি, কারণ হচ্ছে আমাদের এই কর্নার বরাবরই হচ্ছে আমাদের increase হবে, তো মাঝখানের সিঙ্গেল crochet তে আমাদের increase হবে, সেজন্য আমাদের মাঝখানে সিঙ্গেল crochet টা মার্ক করাটা জরুরি। না হলে কিন্তু আমরা মার্কার দিয়ে মার্ক না করলে মাঝখানের স্টিচটা আইডেন্টিফাই করতে পারবো না। এই জন্য আমরা অবশ্যই Stitch marker দিয়ে মার্ক করে রাখবো। প্রথমে এখানে এগারোটা সিঙ্গেল crochet, এগারোটার মধ্যে তিনটা হচ্ছে আমাদের বাটন হোল আর আটটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। এরপর হচ্ছে এখানে কর্নার, কর্নারের পরে আবার বারোটা সিঙ্গেল crochet, বারোটা সিঙ্গেল crochet হচ্ছে আমাদের সাইড পার্ট। এরপর আবার একটা কর্নার, আবার পেছনে আঠারোটা সিঙ্গেল crochet, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আবার এখানে সাইডে বারোটা সিঙ্গেল crochet, এটা আমাদের সাইড পার্ট। আবার সামনে সেম এগারোটা সিঙ্গেল crochet, তার মধ্যে আটটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট আর তিনটা হচ্ছে আমাদের বাটন হোল। তো একটু পর্যন্ত আমরা ফার্স্ট রাউন্ডে দেখিয়েছিলাম। এখন হচ্ছে এই রাউন্ডে আমরা increase কিভাবে করব সেটা দেখব। চলুন আমরা শুরু করি। প্রথমে ফার্স্ট রাউন্ডের পরে এখন আমরা সেকেন্ড রাউন্ড করব। সেকেন্ড রাউন্ডের জন্য আমরা প্রথমে একটা চেইন দিব, চেইন দিয়ে আমরা কাজটা ঘুরিয়ে নিব। এরপর একদম ইমিডিয়েট যেই হোল সিঙ্গেল crochet টা আছে তার উপরে একটা সিঙ্গেল crochet করব। এভাবে করে প্রত্যেকটা সিঙ্গেল crochet এর উপরে আমরা একটা একটা করে সিঙ্গেল crochet করে যাব। আর কোনো কাজ নেই এখানে, এখানে গোনারও কোনো প্রয়োজন নেই, জাস্ট প্রত্যেকটা সিঙ্গেল crochet এর উপর একটা একটা করে আমরা সিঙ্গেল crochet করে যাব আমাদের Stitch marker পর্যন্ত। এই যে এখানে আমাদের Stitch marker আছে একটু পর্যন্ত, এই পর্যন্ত আমরা একটা একটা করে সিঙ্গেল crochet করে যাচ্ছি। এই যে আমাদের স্টিচ মার্কারের কাছে স্টিচ মার্কারের যে স্টিচটা সেখানে চলে এসেছি। এখানেও আমরা কিছুই করব না, জাস্ট একটা সিঙ্গেল crochet দিয়ে আবার এটা মার্কার দিয়ে মার্ক করে দেব। এখানে একটা সিঙ্গেল crochet করব, তারপর এই স্টিচের উপর আবার আমরা মার্কার দিয়ে মার্ক করে দিচ্ছি।
এই যে এই যে আমাদের এখানে প্রত্যেকটা স্টিচের উপর জাস্ট একটা করে আমরা সিঙ্গেল crochet করলাম। তারপর কর্নারে এসে যে স্টিচের উপর আমরা মার্ক করে রেখেছি সেই স্টিচের উপরও একটা সিঙ্গেল crochet করলাম, আবার এটা স্টিচ মার্কার দিয়ে মার্ক করে দিলাম। এভাবে করে সম্পূর্ণ লাইনটা আমি করে নেব। সেকেন্ড রাউন্ডটা আমরা এভাবেই সম্পূর্ণটা করে নেব। এই লাইনে আমাদের কোনো increase হবে না, শুধু প্রত্যেকটা স্টিচের উপর আমরা একটা একটা করে সিঙ্গেল crochet করে যাব। মানে প্রথম মানে প্রথম লাইনে আমরা কর্নার বের করেছি তিনটা সিঙ্গেল crochet দিয়ে একই স্টিচে, আর সেকেন্ড রাউন্ডে আমরা জাস্ট প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে সিঙ্গেল crochet করে দিব। কোনো ধরনের কোনো increase আমরা এই রাউন্ডে করছি না। এই যে আবার এখানে কর্নারে চলে এসেছি, স্টিচ মার্কারটা খুলে এখানে জাস্ট একটা সিঙ্গেল crochet করব, তারপর আবার স্টিচ মার্কার দিয়ে মার্ক করে দেব। এরপর একইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে নেব। এটা এই লাইনটা আমাদের কমপ্লিট হলো, আমাদের এটা সেকেন্ড লাইন হচ্ছে কমপ্লিট হলো। এবার আমরা শুরু করব থার্ড লাইন। থার্ড লাইন করার জন্য আবার আগের মতোই একটা চেন নিব, তারপর আমরা কাজটা ঘুরিয়ে নেব। কাজটা ঘুরিয়ে আমাদের যে ইমিডিয়েট যেই সিঙ্গেল crochet আছে তার উপরে একটা সিঙ্গেল crochet করব। এভাবে করে আমরা আমাদের স্টিচ মার্কার পর্যন্ত প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে সিঙ্গেল crochet করে যাব। এখানে গোনাগুনির কোনো প্রয়োজন নেই, জাস্ট প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে আমরা সিঙ্গেল crochet করে দিলাম। এই যে আমাদের স্টিচ মার্কার পর্যন্ত প্রত্যেকটা স্টিচের উপর আমরা একটা একটা সিঙ্গেল crochet করে দিয়েছি। এইবার এই স্টিচ মার্কারের উপর স্টিচ মার্কারটা খুলে নিব। খুলে এই স্টিচের উপর, এই কর্নারের স্টিচের উপর আমরা তিনটা সিঙ্গেল crochet করব। এক, দুই, তিন। এই যে দুই নম্বর স্টিচের উপর আমরা আবার মার্কার দিয়ে, মানে মাঝখানের যে স্টিচটা সেটার উপর আবার আমরা মার্কার দিয়ে মার্ক করে দেব। এই যে এখানে আমরা আবার একটা কর্নার বের করলাম এবং এখানে আমরা increase করেছি, মানে আমরা আস্তে আস্তে কর্নারটা বাড়াচ্ছি, এই জন্য এখানে আমরা তিনটা single crochet করেছি। তাহলে কি দাঁড়ালো, আমাদের প্রথম লাইনে আমরা তিনটা single crochet করেছি কর্নারে, সেকেন্ড লাইনে আমরা কোনো ধরনের কোনো increase করিনি। প্রথম লাইনে আমরা তিনটা single crochet করেছিলাম, সেকেন্ড লাইনে আমরা জাস্ট প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে single crochet করে দিয়েছি। থার্ড লাইনে এসে আবার আমরা কর্নারের যেই স্টিচটা আমাদের মার্কার দিয়ে মার্ক করা ছিল সেটার উপরে আমরা তিনটা single crochet করে দিয়েছি, মানে আমরা increase করেছি। একইভাবে আমরা পুরো লাইনটা করে নেব। আবারও আমি single crochet করে আমার নেক্সট যে স্টিচ মার্কার আছে সেখান পর্যন্ত যাব। এই যে আমাদের নেক্সট যে স্টিচ মার্কার সেখানে চলে এসেছি। এবার স্টিচ মার্কারটা খুলে এই স্টিচের উপর আমরা তিনটা single crochet করে নেব, মানে আমরা এখানে increase করছি। তিনটা single crochet করে, এই যে তিনটা single crochet করে আমরা যে মাঝে সিঙ্গেল crochet টা মানে সেকেন্ড সিঙ্গেল crochet তে আমরা আবার স্টিচ মার্কার দিয়ে মার্ক করে দেব। এই যে এটা আমাদের প্রথম কর্নার, এটা আমাদের সেকেন্ড কর্নার। এবার একইভাবে আমরা আমাদের নেক্সট যেই স্টিচ মার্কার আছে সে পর্যন্ত প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে single crochet করে নিচ্ছি। আমি চেষ্টা করছি একটু ভালোভাবে দেখিয়ে ডিটেলে বলে আপনাদেরকে বোঝানোর। তারপরেও যদি কেউ কিছু বুঝে না থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, আপনারা আমাকে ইনবক্সেও জানাতে পারেন। তাহলে আমি চেষ্টা করব আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আসলে আমি তো আপনাদের জন্য ভিডিও শেয়ার করছি, তো আপনারা যদি বুঝতে পারেন তাহলেই কিন্তু আমার এই কাজ করার সার্থকতা। এই জন্য আমি চাইবো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এরপর আমরা নেক্সট যে মার্কার সেখানে চলে এসেছি, এখানেও আমরা তিনটা single crochet করে নিচ্ছি, দুই, এই যে তিন, দুই নম্বর বা মাঝের সিঙ্গেল crochet তে আমরা স্টিচ মার্কার দিয়ে আবারও মার্ক করে দিচ্ছি। এবার আমরা নেক্সট আমাদের যে মার্কার আছে সেখান পর্যন্ত যাব। এই যে এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টিচ মার্কার। এবার এটা খুলে এটার উপরেও আমরা তিনটা single crochet করে দেব, তিন, এবং অ্যাজ ইউজুয়াল মাঝের স্টিচে আমরা মার্ক করে দেব। বাকি স্টিচগুলোর প্রত্যেকটার উপর আমরা একটা একটা করে single crochet করে দিচ্ছি।
আমরা আমাদের থার্ড লাইনও কমপ্লিট করে ফেললাম। এই যে থার্ড লাইন কমপ্লিট, এই যে আমাদের থার্ড লাইনও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ফোর্থ লাইনে যাব। ফোর্থ লাইনেও সেম সেকেন্ড লাইনে মানে দুই নম্বর লাইনে যেভাবে করেছিলাম প্রত্যেকটা স্টিচের উপর জাস্ট একটা করে single crochet হবে, এই লাইনে কোনো increase হবে না। আবার একটা চেন দিয়ে আমরা কাজটা ঘুরিয়ে নিলাম। তারপর প্রত্যেকটা সিঙ্গেল crochet এর উপর জাস্ট আমরা একটা একটা করে single crochet করে দেব। এখানে কিন্তু increase হবে না। এখানে আমরা যেই স্টিচ মার্কার দিয়ে যে স্টিচটা মার্ক করেছি সেখানেও জাস্ট একটা single crochet করে দেব। এখানে আমাদের কোনো increase হবে না। এটা আমরা করছি চার নম্বর লাইন। এই যে আমরা স্টিচ মার্কারের কাছে চলে এসেছি। এবার স্টিচ মার্কারটা খুলে আমরা জাস্ট একটা single crochet করে দিব। আবার ওই মার্কে মার্ক করে দেব, ওই স্টিচে আবার মার্ক করে দেব আমরা। এরপর প্রত্যেকটা স্টিচের উপর আমরা একটা একটা করে single crochet করে দেব। এভাবে করে আমি সম্পূর্ণ লাইনটা, এখানে আর কোনো increase হবে না আমাদের চার নম্বর লাইনে। সম্পূর্ণ লাইনটা আমরা কি করব, সম্পূর্ণ লাইনটা আমরা single crochet করে দেব। এখানে আর কোনো কাজ নেই আমাদের। এখানে সম্পূর্ণ লাইনটা আমরা single crochet করে দিচ্ছি। এই যে চার নম্বর লাইনের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে চার নম্বর লাইন আমাদের কমপ্লিট। এবার আমরা করব পাঁচ নম্বর লাইন। পাঁচ নম্বর লাইনে আমরা স্টিচ মার্কার পর্যন্ত প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে single crochet করব। চলুন স্টার্ট করি। প্রথমে একটা চেইন করব, তারপর কাজটা ঘুরিয়ে নিব। এরপর আমাদের প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে আমরা single crochet করে যাব। আমরা প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে single crochet করেছি। এই যে আমরা আমাদের মার্কারের কাছে চলে এসেছি। এবার স্টিচ মার্কারটা খুলবো, খুলে এই স্টিচে আমরা তিন নম্বর লাইনের মতো তিনটা single crochet করব। এক, দুই, তিন। এই যে তিনটা single crochet করলাম। সেম আগের মতো কর্নারের মাঝখানের যে সিঙ্গেল crochet টা আছে দুই নম্বর single crochet, সেখানে আমরা স্টিচ মার্কার দিয়ে মার্ক করে দিচ্ছি। এই একইভাবে আমরা প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা single crochet করে নেক্সট কর্নারে যাব।
এই যে নেক্সট কর্নারে চলে এসেছি। এবার এই স্টিচ মার্কারটা খুলে এখানেও তিনটা single crochet করব, এক, দুই, তিন, এবং মাঝের সিঙ্গেল crochet তে আমরা স্টিচ মার্কার দিয়ে মার্ক করে দেব, কারণ আমরা নেক্সটে এই স্টিচে কি করব, increase করব। এরপরে একইভাবে আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে নেব, মানে আমাদের পঞ্চম লাইনে কি হবে, কর্নারে increase হবে। এটা আমাদের পঞ্চম লাইন চলছে। আমি নেক্সট কর্নার পর্যন্ত প্রত্যেকটা স্টিচের উপর single crochet করে নিচ্ছি, মানে নেক্সট স্টিচ মার্কার পর্যন্ত। এই যে এই স্টিচ মার্কারে এই স্টিচ মার্কারের কাছাকাছি আমরা চলে এসেছি, এই কর্নারে চলে এসেছি আমরা। এবার এই স্টিচ মার্কারটা খুলে এখানে আমরা তিনটা single crochet করে দেব, দুই, তিন। দুই নম্বর স্টিচে আমরা মার্ক করে দেব। একইভাবে এই যে আমি মাঝের এই স্টিচগুলোতে প্রত্যেকটাতে single crochet করে এই স্টিচ মার্কার পর্যন্ত আসব। এই যে আমি আমাদের স্টিচ মার্কার পর্যন্ত চলে এসেছি। এবার এটা খুলে এখানে তিনটা single crochet করব, এক, দুই, তিন। মাঝখানের মানে দুই নম্বর সিঙ্গেল crochet র উপর মার্ক করে দিচ্ছি। এবার বাকি অংশটা আমি জাস্ট প্রত্যেকটা স্টিচের উপর একটা একটা করে single crochet করে এই রাউন্ডটা আমি শেষ করে দেব। এটা হলো আমাদের পাঁচ নম্বর রাউন্ড, রাউন্ড ফাইভ মানে লাইন ফাইভ। এই যে পাঁচ নম্বর লাইনটা কমপ্লিট করে ফেলেছি। ঠিক এভাবে আমরা এটা বাড়িয়ে আমরা ষোলো সেন্টিমিটার পর্যন্ত করব। ষোলো সেন্টিমিটার পর আমরা এই কাজটা স্টপ করব। আমরা একটা জিনিস এতক্ষণে যারা আমার সাথে কাজটা করছেন তারা ক্লিয়ার হয়ে গেছেন, বা যারা ভিডিওটা দেখছেন তারাও এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের increase হবে বিজোড় সংখ্যক লাইনগুলোতে, মানে তিন, পাঁচ, সাত এই লাইনগুলোতে হচ্ছে আমাদের increase হবে, কর্নারে কর্নারে তিনটা তিনটা করে single crochet হবে। আর আমাদের জোড় লাইনগুলা দুই, চার, ছয় এই লাইনগুলোতে কোনো ধরনের কোনো increase হবে না। তো এই সিস্টেমে হচ্ছে আমরা এটাকে আমাদের ইয়কটাকে আমরা increase করে নেব, আমরা ইয়কটাকে বাড়িয়ে নেব।
আমাদের তিন থেকে চার বছর বেবির জন্য আমাদের yoke length লাগবে ষোলো সেন্টিমিটার। ষোলো সেন্টিমিটার পর্যন্ত বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই সিস্টেমে বাড়াবো, এর ব্যতিক্রম না। এটা মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকটা জোড় সংখ্যক লাইনে কিন্তু কোনো ধরনের কোনো increase হবে না, প্রত্যেকটা বেজোড় সংখ্যক লাইনে আমাদের increase হবে। মানে আমি এখানে increase করেছি তিন পাঁচ, এই দুইটা লাইন আমি increase করেছি, এরপরে সাত নয় এগারো এই লাইনগুলোতে আমাদের increase হবে, কিন্তু আমি এখানে দুই চার এই লাইনগুলোতে কোনো ধরনের কোনো increase করিনি। আমাদের নেক্সট যে ছয় আট দশ এই লাইনগুলোতে কোনো ধরনের কোনো increase হবে না। আমি আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি, আর না বুঝলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আবারও বলছি। আর আমি এটা increase করে ষোলো সেন্টিমিটার পর্যন্ত করে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। ওকে, এই যে আমি এটা increase করে নিয়ে চলে এসেছি। জিনিসটা ক্যামেরায় পুরোটা আসছে না, তারপর আমি দেখাচ্ছি এটা দেখতে এমন হয়েছে। আর এটা যদি আমরা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আমরা যদি গুছিয়ে নিই তাহলে এটা দেখতে এমনটা হবে। এই যে আশা করি আপনারা বুঝতে পারছেন, এই যে এমনটা হবে। এটা এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এটা আমাদের এই যে সাইড যেখান থেকে আমাদের স্লিভ বের হবে, এখান থেকে আমাদের স্লিভটা বের হবে, এই যে এখান থেকে আমাদের স্লিভটা বের হবে। এটা হচ্ছে আমাদের স্লিভ পার্ট, এখান থেকে আমাদের স্লিভটা বের হবে। এরপর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এই আমি একটু আপনাদেরকে মেপে দেখিয়ে দিই, এটা আমি ষোলো সেন্টিমিটার পর্যন্ত করে নিয়েছি। এই যে এখান থেকে একটু দেখেন আমাদের ঠিক ঠিক ষোলো সেন্টিমিটার হয়েছে। তো আজকে হচ্ছে আমি একটু পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি বা একটু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট ভিডিওতে আমরা কিভাবে এখানে আমাদের স্লিভ এখানে অ্যাড করব, স্লিভটা আলাদা করব, বডি আলাদা করব। এটা হচ্ছে আমাদের বডি, বডি আলাদা করব, স্লিভ আলাদা করব, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর বাড়াচ্ছি না, যারা আমার সাথে কাজটা শুরু করেছেন অলরেডি তারা এতটুকু করে ফেলেন। এরপরে আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব থার্ড পার্টটা নিয়ে আসতে। তো আজকে এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন কিন্তু এখনও পেজ ফলো করেননি, কাইন্ডলি পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবসময় একটা কথাই বলবো, সাপোর্ট করবেন। আজকে তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।